কি করছেন?
আসলে এখানকার আবহাওয়া উপভোগ করছি।
আপু, কেমন জানি গন্ধ পাচ্ছি, কি পাচ্ছিস না? আচ্ছা, আপনি সত্যি করে বলেন তো, আপনি কি পরিবেশ অনুভব করেছেন নাকি দূষিত করেছেন?
এত পাকনামি করতে বলছে কে তোকে? যা ঘরে যা। ও সরি, ও আসলে কেউ দুষ্ট তো। বাবা বলেছে কালকে সকালে আপনাকে নিয়ে গ্রামটা ঘুরে দেখাতে।
খুবই ভালো হয়।
ঠিক আছে, তাহলে কালকে সকালে।
Thank you.
বাহ, আপনার হাতে তো জাদু আছে।
সরি সরি, এটা আমার বলা উচিত ছিল। আপনার হাতে জাদু আছে, ভালো ছবি তোলেন।
না না, মানে
তাহলে?
মানে আমি বলছি যে আপনি দারুণ ছবি তোলেন।
না না, এমন কিছু না। আপনি সুন্দর, তাই ছবি সুন্দর আসে।
আমি সুন্দর?
না।
তা আপনি না মাত্র এটা বললেন।
ভুল বলেছি, আপনি সুন্দরী।
আপনি তো বেশ ভালোই ফ্লার্ট করি, বুঝে যান আপনাকে দেখলে।
কি বোঝা যায়?
মনে হয় ইন্ট্রোভার্ট, চুপচাপ একটা মানুষ, কিন্তু ভালো প্ল্যাটফর্ম।
কি খবর মেহমানজি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসেন।
তা সবসময় ঘরে বসে থাকতে চলবো? বাইরে বেরাও না?
বের হই, উনি নিয়ে গিয়েছিলেন, পুরো গ্রামটা ঘুরে দেখলাম।
গ্রাম ঘুরে আসো আর আমার ঘরে একবার যাও নাই। ও, আমি দেখতে সুন্দর না, তাই না?
আপনি এখনো খুব সুন্দর, জানেন?
সুন্দর হইলে তুমি আমাকে ছাড়া ওরে নিয়ে শুধু বেড়াতে যেতা?
জানতাম না, জানলে আপনাকে নিয়ে যেতাম।
না না নানুমণি, একদম কিন্তু হিংসে করা যাবে না, এখন কিন্তু হিংসে হচ্ছে।
মজা করতেছি, মজা করতেছি। তোমার ইচ্ছা হইলে আমার নানু বললে রাখ।
না না না, তা হবে না। আমাদের বাড়ি দাদুমণিকে আমরা কোনো ভাগ প্রশ্ন দিব না।
এই পাগল, সম্পর্কের কোনো ভাগ হয় না গো।
Can I call you Nani, please?
পাগল ছেলে, বলছি তো তুমি আমার নানু ডেকো।
Thank you নানু।
বলেছিলাম না দাদুমণি, আবিরের কথার মধ্যে জাদু আছে।
পাগল একটা।
আমার যখন খুব মন ভালো থাকে অথবা খুব মন খারাপ থাকে, তখন আমি এই জায়গায় হাসি। এর আগে কখনো কাউকে নিয়ে এখানে আসা হয়।
আমার কেন নিয়ে এসছেন? আমি স্পেশাল কেউ?
ব্যাপারটা সেরকম না, জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়ার কারণে বাইরে কোনো বন্ধু হয়ে ওঠে নাই। বন্ধু বলতে শুধু দাদিমণি আর ছোটকাই।
একটা প্রশ্ন করব?
করে।
আপনি তো বললেন আপনার যখন মন খুব ভালো থাকে তখন আপনি এখানে আসেন, বা যখন মন খারাপ থাকে তখন এখানে আসেন। মন খারাপের কারণ কি? কেউ কষ্ট দিয়েছে? খুব ভালোবেসে, যত্নে?
প্রেম ভালোবাসার জন্য যে শুধু মন খারাপ হবে ব্যাপারটা আমি বিশ্বাস করি না। অনেক কারণে মানুষ মন খারাপ হতে পারে, আর আমার পরিবার এসব পছন্দ করে না।
এই জন্য আপনি প্রেমকে ভালো মনে করেন না, তাই তো?
ব্যাপারটা ভালো মনে করা খারাপ মনে করার না, পরিবার পছন্দ করে না তাই কখনো করাবে।
দেখেন, প্রেম যখন আপনার জীবনে আসবে আপনি টেরও পাবেন না, আপনার কাছে পারমিশনও নেবে না, হুট করে আপনার হৃদয়ের ভিতরে একটা বাসা বেঁধে ফেলবে।